ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা বা নির্বাচনী রোডম্যাপ চলতি সপ্তাহের মধ্যেই ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। আজ রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথা জানান। তিনি আরও জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন ভোট কেন্দ্র স্থাপনের কোনো পরিকল্পনা নেই। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলেন, তিরাশিটি সংসদীয় আসনের সীমানা নির্ধারণের বিষয়ে আসা আপত্তিগুলোর শুনানি চব্বিশে আগস্ট থেকে আটাশে আগস্ট পর্যন্ত টানা চার দিন চলবে। আখতার আহমেদ আরও বলেন, নতুন নিবন্ধনের জন্য আবেদন করা বাইশটি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ের জন্য মাঠ পর্যায়ে পাঠানো হয়েছে, আর যাদেরটা বাতিল বা বিবেচনাযোগ্য হয়নি তাদেরকে চিঠি দিয়ে জানানো হবে।
কর্মপরিকল্পনার তো আন্ত অনুবিভাগ আমাদের সম্পর্কিত এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে ড্রাফটটা করা হয়েছে। ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো। কনস্টিটিউয়েন্সি সম্পর্কিত যে আপত্তি এসছে সেটা আমরা শুনানি চব্বিশে অগস্ট থেকে শুরু করব, চার দিন একটানা, এবং করে আমরা এটাকে ফাইনালাইজ করব। রাজনৈতিক দলের যে সমস্ত বাইশটা দলের যেটা আমরা প্রাথমিকভাবে যাদেরকে আমাদের মনে হচ্ছে যে মাঠ পর্যায়ে পাঠানো দরকার আমরা সেটা পাঠিয়ে দিয়েছি। আর যাদেরটা বাতিল বা বিবেচনাযোগ্য হয়নি তাদেরকে আমরা চিঠি দিয়ে জানিয়ে দিচ্ছি যে এই কারণে। এবং এবার আমরা স্পষ্ট করে বলতে বলে দিব যে কোন কারণটায় বা কোন শর্তের অপূর্ণতার কারণে তাদেরটা বিবেচনা করা যায়নি, সেটা আমরা স্পেসিফিক করে উল্লেখ করে দিব।
এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট আইআরআই এর দুই সদস্যের প্রতিনিধি দল আজ আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে আইআরআই এর আঞ্চলিক পরিচালক স্টিফেন সীমা সাংবাদিকদের জানান, ত্রয়োদশ সংসদ নির্বাচনে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতে রাজনৈতিক দলগুলোকে কারিগরি সহায়তা দিতে চায় আইআরআই। এ সময় তার সাথে ছিলেন আইআরআই এর দক্ষিণ এশিয়ার আঞ্চলিক উপপরিচালক ম্যাথিউ কার্টার।